নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ওবিসি কেসের যে নতুন লিস্টটা প্রকাশিত হয়েছে এটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যারা যুক্ত হওনি link in the description, do join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link in the description. আর যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে দিও। নতুন লিস্ট একদম অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ O B C recognise government of West Bengal, যেটা তিন ছয় দু হাজার পঁচিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। সেখানে কোন কোন ক্যাটাগরি, মানে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি দুটো ভাগে ভাগ করে দিয়েছে, তোমরা কিন্তু ওটা দেখে নিও, মানে কে কোন ক্যাটাগরিতে পড়ছে না পড়ছে এই ব্যাপারগুলো পাশাপাশি তোমরা কিন্তু দেখে নিও। এখানে টোটাল যে ক্যাটাগরি কথা হচ্ছে সেটা তোমার হচ্ছে নাইনটি ওয়ান, অর্থাৎ নেপালি ব্রাহ্মণ, এটা তোমাদের কিন্তু ওবিসি বি এর ক্যাটাগরিতে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিব্যাঙ্গ অ্যান্ড ভরভুজা ক্লাসেস, এটা কিন্তু তোমাদের পোস্টতে বলা হয়েছে। আরও কতগুলো কেস তোমাদের যুক্ত করা হবে। তবে এখন এটা শোনা যাচ্ছে যে এই কেসের বিরুদ্ধে নাকি কেস করা হয়েছে, ওবিসি লিস্টের যে করা হয়েছে সেটা নাকি কেস করা হয়েছে। তো জানি না এটা সত্যতা কি, পরের পরের সপ্তাহে নাকি এর হিয়ারিং আছে। তো আশা করছি যাই হোক ভালো কিছু হবে এবং সমস্ত এক্সাম তোমাদের টাইম টু টাইম হবে। আর একটা পিডিএফ দেখে নাও, একটা পিডিএফ প্রকাশিত হয়েছে, অফিসে নোটিশ যেটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে notification wise list of other backward class O B C recognise by government of West Bengal. এখানে আরেকটা বলা হয়েছে যে নেম অফ the class, কোন কোন ক্লাসগুলো ওবিসি নাম্বারে পড়ছে এবং নোটিফিকেশান নাম্বার কত সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। কারণ যেটার জন্য তোমরা অপেক্ষা করছিলে, এবার পশ্চিমবঙ্গ সরকার নিজে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে তোমাদের আর যে কোনো এক্সাম নেওয়ার ক্ষেত্রে আর কোনো রকম কোনো বাধা রইল না, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ কিন্তু তারা পুরোপুরি যে কাস্ট লিস্ট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। টোটাল যে নাম আছে একশো চল্লিশ জনের টোটাল নাম আছে, তোমরা কিন্তু দেখে নিও। আর নেপালি ব্রাহ্মণ এ সমস্ত নামগুলো কিন্তু সমস্ত আছে, তোমরা কিন্তু পরবর্তীকালে চেক আউট করে নিও, ঠিক আছে। আশা রাখছি এর পরবর্তীকালে ওবিসি মধ্যে যে সমস্যা বা তোমাদের রিলেটেড যে প্রবলেম ছিল সে প্রবলেমগুলো আশা রাখছি আর কোনো রকম হবে না, এবং নতুন নোটিফিকেশান এবং পুরনো যে এক্সামগুলো পেন্ডিং আছে অ্যাজ সাচ ডাব্লিউপি কেপি সেই এক্সামগুলো আশা করছি এবার থেকে সবাই সমস্ত বোর্ড কিন্তু নিতে পারবে, ঠিক আছে। ডাব্লিউপি কেপি, এবার আমি যদি পিএসসির কথা বলি, psc clerkship, পিএসসি মিসলেনিয়াস যে ওবিসি কেসের জন্য পুরো আটকে ছিল এবং ইন্ডিপেন্ডেন্ট নোটিফিকেশান যেগুলো বের হয়নি সেটা কিন্তু পুরোপুরি এবার বের হবে, ঠিক আছে। তো এতটাই আপডেট ছিল আজকের ভিডিওটা, বেশি বড় করছি না। তবে আশা শুনছি নাকি কেস হয়েছে, কেসের আপডেট যদি পাই তোমাদের আগে প্রোভাইড করে দেবো, তোমাদের চিন্তার কোনো বিষয় নেই। ততক্ষণ অবধি তোমরা যদি ওবিসি কেসের লিস্টে আছো, অনেক ইডাব্লিউএস একটা সমস্যা হয়েছে, ইডাব্লিউএস অনেক ক্যাটাগরি একটা ছিল ইকোনমিক্যালি উইকার সেকশন, ঠিক আছে, টেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল, সেই টেন পার্সেন্ট রিজার্ভেশনটাকে আমার যেটা মনে হয় আগে তো ওবিসি কেসে সাত পার্সেন্ট রিজার্ভেশন ছিল, সে সাত থেকে বাড়িয়ে সতেরো করা হলো, মানে দশ পার্সেন্ট ইনক্রিজ করা হলো। কিন্তু যারা ইডাব্লিউএস ছিল সেই ইডাব্লিউএস ক্যাটাগরিতে এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, যার কারণে অনেকগুলো ফ্যাক্টরাইজ ফ্যাক্টর কাজ করছে। এখন কোন দিকে এগোতে চলেছে সরকার সেটা তো বলা মুশকিল, সেটা যেদিন শুনানি আছে সেদিনই তোমাদের জানানো হবে। আদারওয়াইজ ব্যাপারটা তো আর বলা যাবে না কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি এতটাই আপডেট ছিল, কেমন ভিডিওটা লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।